এইভাবেই আসে।
মেহেদী ভাই, আপনি জানতেন কিনা আসলে এই ডায়লগটা আসলে মানুষের মনে নজর কাড়বে?
এইটা ডে ওয়ানে যখন আমার মাথায় আসে, আমি আর জিল্লু ভাই বসা ছিলাম, মানে আমাদের ক্রিয়েটিভ ডিরেক্টর যে জিল্লু ছিল, ওনার নামটাই ছিল। তো হুট করে জিএম আশরাফ যখন গানটা পাঠায় আমাকে, নিঃশ্বাস, এটা আমার সিনেমার প্রথম করা গান, কারণ আমি ক্লাইম্যাক্সটা নিয়ে খুব ভাবতেছিলাম, because of বাংলাদেশে অনেকদিন পর্যন্ত ক্লাইম্যাক্স হয় না, এটা আসলে শুনতেছিলাম যে ঠিকঠাক ক্লাইম্যাক্স হয় না। তো জিএম আশরাফটা যখন আনি, আমি আমার ডিজাইন বোঝাই যে ওর ইনার ফিলিংস আমি কানে শুনতে চাই, তো আপনি এইভাবে আসলে কেমন হলো যে গান বলছি যে দেখেন এটা হিট হয়ে যাবে, এবং আমি শারিনা বুকে বলছি যে দেখো এই জিল্লু মালদে ক্যারেক্টার হিট হয়ে যাবে, ডায়লগ ভাইরাল হয়ে যাবে। কারেক্ট আজিম ভাই?
এটা আমি এটা আমি কোনো অন্য ছবিতেও দেখিনি।
তো এটা আমি খুব কনফিডেন্ট ছিলাম এই ক্যারেক্টারটা নিয়ে এবং এই ডায়লগ নিয়ে, এবং শুধু এইটা নয়, জিল্লু মাল দে, জিল্লু হেলিকপ্টার খবর দে, লাস্ট পর্যন্ত। এবং লাস্টে যখন সাকিব ভাইয়ের যখন ফাঁসির রায় হয়, তো আমাদের যারা মানে আমরা কাজ করতেছিলাম তারা ওকে এমনভাবে আসলে আমাদের করা হবে যেখানে আসলে ক্যারেক্টারটা অনেকটা না ভয়ঙ্করভাবে এই ক্যারেক্টারটা দাঁড়ায় যায়, যেটা লাস্টে আমি দাদাকেও আশা দিছি যে দাদা তুমি আপনার এডিট আমার সাথে কথা বললো, কারেক্ট?
হুম, হ্যাঁ, কারেক্ট কারেক্ট।
কারণ অনেক সময় একটা করতে গেলে বুঝে না যে ডায়লগ নাই, অনেক লোকজনের মাঝখান থেকে হচ্ছে, আমি কি করতেছি স্বাভাবিকভাবে, কারণ ওর কাছে তো পুরা মানে স্ক্রিন প্লেটা নাই, ও তো বুঝতেছে না যে আসলে কি হইতে যাচ্ছে।
অনেক অনেক একটু দাঁড়াও, একটু দাঁড়াও, হোল্ড করো।
এটা তো একমাত্র ডিরেক্টরের বোঝার কথা যে আসলে কি হয়। এই।
শ্যামদা, বিষয় হচ্ছে আমরা সবসময় দেখি যে বলিউডে সবসময় পাইরেসি এবং টলিউডে পাইরেসিটা সবচেয়ে বেশি হয়। আপনাদের এখানে সিনেমা রিলিজ মানেই পাইরেসি হয়ে যায়। সেই ট্রেন্ডটা কিন্তু বাংলাদেশেও শুরু হয়েছে, যেটা আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য খুবই ক্ষতিকর। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
খুবই আহ, খুবই দুঃখজনক একটা ব্যাপার কি পাইরেসি মানে চুরি। তো চুরি করা নিয়ে আর কি বলবো, যারা চুরি করে তা মানে খুবই খারাপ ব্যাপার। অনেক বড় রিস্ক নিয়ে অনেক লোককে কাজ দিয়ে একটা প্রোডাকশন একটা ছবি বানায়, আর সেটা কমপ্লিটলি নিজের টাকা পয়সা লাগিয়ে, ইউনো, সো সেটাকে মানে আহ, সম্মান দেওয়া হয় না। আর সেটা যে কোনো একটা ইন্ডাস্ট্রির জন্য আজিম ভাই, শারিন আপুর মতন আরও মানে প্রোডাকশন প্রডিউসার্স এসে যখন ওই ভরসাটা যাতে পায় যে আমি টাকাটা ঢালছি ওটা দর্শকের কাছে আমি ফেরত পাবো, কারণ at the end of the day it's business, আর সেটা তো থাকা উচিতই, তাহলেই তো এগোবে ইন্ডাস্ট্রি।
আমাদের দেশে বর্তমানে আপনাকে সবাই বলে যে সাকিব খানের জিল্লু, বিষয়টা এনজয় করেন কিনা?
শাকিব খানের জিল্লু, আমি তো আরিয়ান মির্জার জিল্লু।
জিল্লু ওই তো, মানে এখানে তো সাকিব খান।
হ্যাঁ একদম, আমি খুবই এনজয় করি, দারুণ এনজয় করি। ইনফ্যাক্ট আমার এয়ারপোর্টে অনেকে চিনতে পেরেছে, আহ, নেমেই অনেকে চিনতে, ওটা আমার প্রথম একটা অনুভব আহ, হলো একটা, তো খুব মজা পেয়েছি, খুব মজা পেয়েছি আমি প্রচণ্ড, আহ, আমি অনেক আনন্দ পেয়েছি।
শ্যাম ভাই, বাংলাদেশে কতদিন থাকছেন, কোথায় কোথায় ঘোরার প্ল্যান করছেন, কি কি খাওয়ার প্ল্যান করছেন?
বাংলাদেশে আমি বেশি দিন এই সময় বেশি দিন থাকতে আসিনি, আমি বোধহয় সানডে, তাই না, রোববার মতন বেরিয়ে যাব, কারণ আমার মানডেও একটা মানে ফেরত গিয়ে কাজ আছে, তো আবার আসবো, আবার আসবো। তো আহ, কোথায় কোথায় ঘুরতে প্ল্যান।